আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, রঙ্গিলা ছানা মিশ্রিত পাটিসাপটা পিঠা। আমি জানি না কেউ আগে কখনো খেয়েছেন কি না, কিন্তু আমি নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে তুলে ধরি। আর এরকম করে যদি কাউকে এই রেসিপিটা করে খাওয়ান, সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাই শুরু করলাম আমি রেসিপিটা। প্রথমে আমি চাল ধুয়ে রেখেছিলাম, আতপ চাল। তো এটা আমি সেঁকে নিলাম। এবার আমি ব্লেন্ডার করে নেব। আপনারা ইচ্ছা করলে পাটায় পিষে নিতে পারেন। তারপর আমি এটাকে ভালো করে আমি চালনে চেলে নেব। এবার চলে যাই আমি মেইন প্রসেসিংয়ে। দেখেন গুঁড়িটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখেন গুঁড়িটা আমার এক বাটি পরিমাণ আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর আমি লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। এবার লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি গরুর দুধ, জাল দানো গরুর দুধ আমি সেটা দিয়ে দিলাম। আপনারাও এখানে গরুর দুধটাই ব্যবহার করবেন, অবশ্য গরুর দুধটা দিলেই বেশি ভালো লাগে। আর একটা কথা, যদি শুধুমাত্র পারেন গরুর দুধ দিয়েই এটা আর কি আপনারা গোলাইয়ে নেবেন। আমি সম্পূর্ণ গরুর দুধ দিয়েই গোলাবো, এখানে কোনো পানি অ্যাড করব না, সম্পূর্ণ এটা কিন্তু গরুর দুধ। তা আপনারা ইচ্ছা করলে গুঁড়ো দুধ দিয়েও গোলাইয়ে নিতে পারেন। তো এখানে আমি গুঁড়ো দুধও ব্যবহার করব। এটা মাখানোর উপর নির্ভর করে, এটা সৌন্দর্য, খাওয়া সব কিছুই, মানে যত পরিমাণটা আপনি ভালোভাবে দেবেন ততই পরিমাণটা ভালো। আবার মিশ্রণটা যদি ভালো করে তৈরি হয় পিঠাটাও অসাধারণ হবে। তা দেখেন আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি, যেভাবে আমরা পাটিসাপটার গোলা তৈরি করি সেভাবেই আমি মাখিয়ে নিচ্ছি। তা আপনারাও এভাবেই মাখিয়ে নেবেন। দেখেন মাখানো হয়ে গেছে। একবার আমি গুঁড়া দুধ দিয়ে দেব। এখানে আমি 200 গ্রামের মতো গুঁড়ো দুধটা আমি নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি কিন্তু ভালো করে আবার কিন্তু মিশ্রণটা মাখাবো। আস্তে আস্তে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। তাই যদি আপনারা গুঁড়ো দুধের পরিমাণ বেশি দেন তাহলে এটা কিন্তু টেস্ট বাড়িয়ে ফেলে। এখানে আমি পরে একটু স্কিপ হয়ে গেছে, এখানে আমি পরে 3-4টা ডিম দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, পরে ভিডিও করার সময় এসে দেখলাম। এবার আমি এইটাকে কিন্তু আমি আলাদা দুইটা বাটিতে আমি কিন্তু আলাদা করে নেব, তিনটে বাটিতে মোট। তা দেখেন এই একটা বাটি আর এই একটা বাটি। এবার আমি কালার দিয়ে নেব। তাই যখন রঙিলা বললাম অবশ্যই রঙিন করতে হবে, রঙিন না করলে তো হবে না, যার জন্য আমি কালারটা দিয়ে নিলাম। আর এই কালারটা আপনারা যে কোনো খাবার মানে বেকারির দোকান থেকে কিনতে পারেন, এটা খাবার রং বললেই তারা দিয়ে দেবে। তা আমি এটা আনছি দুইটা কালারের, শুধু লাল আর সবুজ। আর আমি একটা দিয়ে হলুদ কালার তৈরি করছি, সেটাও দেখানো হয় নাই। হলুদ রং দিলে হলুদ কালারটা হয়ে যাবে। তা হলুদ রংটা আপনি না দিলে কিন্তু শুধু হলুদ দিয়েও কিন্তু এই কালারটা করতে পারেন। আমি হলুদ দিয়ে করছি আর একটা কালার, মোট তিনটে কালার আমি করছিলাম। আর সাদা তো অবশ্যই আছে। এই দেখেন আমি এখানে তিনটে কালার দেখাইছি, আর একটা কালার পরে করছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয় না। তা আমার গোলাটা কিন্তু একই গোলাটাই আমি দুই ভাগ করলাম। এবার মেইন প্রসেসিংয়ে চলে আসি। এখানে আমি ছানা কিনে আনছিলাম আর গুঁড়ো দুধ 100 গ্রাম। আর আমি সুজি দিয়ে সুজি রান্না করে রেখেছিলাম, আমি ওটাকে আমি ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে কিন্তু আমি একটু জাল দিয়ে নেব। চুলায় একটু জাল দিলে এটা ভালো লাগে, না এলে ভালো লাগে না। সে জাল দেওয়াটা আর শেয়ার করলাম না। তা দেখেন এই হইল আমার পুর রেসিপিটা তৈরি হয়ে গেল। এবার আমি রান্নার প্রসেসিংয়ে চলে আসলাম। তা আপনারা অবশ্যই এটাকে কিন্তু চুলায় জাল দিয়ে নেবেন। তারপর দেখেন রান্না প্রসেসিংয়ে চলে আসলাম। একবার আমি পিঠা বানাবো। এখন আমি ঘি দিয়ে আমি পাত্রটাকে আমি ভালো করে ব্রাশ করে নেব। অবশ্য ঘি যদি ঘরে না থাকে তাহলে আপনারা এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি মনে করি ঘিটা দিলেই বেশি স্বাদ লাগে। এবার প্রথমে আমি লাল রঙটা দিয়ে দিলাম, একটু গোল করে নিলাম। তারপর আমি সবুজ রঙটা দিয়ে আর একটু গোল করলাম, একটু কয়েলের মতো ডিজাইন করে নিলাম। তারপর আমি সাদা রঙটা দিয়ে দিলাম, মানে সাদা কালারটা দিয়ে আমি রুটিন নেন আমি আস্তে ঘুরিয়ে নিলাম। এবার আমার দেখেন আমার কিন্তু হয়ে গেছে, আর কালার কিন্তু দেখা যাচ্ছে না। এবার আমি দিয়ে দিলাম সুজিটা, সে মিশ্রিত যে সুজিটা তৈরি করছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, এটা ছানার সুজি। তা দিয়ে আমি এবার কিন্তু আস্তে আস্তে করে বটে নেব। পাটিসাপটা যেভাবে আমরা বটি সেভাবেই বটে নেব। আর এটা কিন্তু অবশ্যই হালকা আছে কিন্তু করতে হবে। তাই এখানে একটা কথা বলি যে আপনারা কালারটা অত সুন্দর দেখাচ্ছে না, কিন্তু রাতে তো ওই জন্য আলোতে অত সুন্দর আসে না। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর একটা কথা বলি, এখানে কিন্তু আপনারা কিন্তু জোরে যদি জাল দেন তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অনেকের পিঠা কেমন যেন দাগ দাগ হয়ে যায়। দেখেন আমার পিঠে কিন্তু কোনো দাগ হয় না, একবারে সুন্দর। যতটা যে দেখতে সুন্দর ততটাই খেতে আর কি সুন্দর। এবার আমি আর একটা কালার এরকম আবার এরকম করে দিয়ে নেব। ডিজাইনটা আপনার উপর নির্ভর করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। এখানে ডিজাইনটা নিজের উপর নির্ভর করে। দেখেন আমি কিন্তু আর একটা কালার দিয়ে দিলাম। আর আমি কিন্তু একটা হলুদ কালার তৈরি করছি, সেই হলুদ কালারটা আমি এখানে দিয়ে দিলাম। হলুদ দিয়েই হলুদ কালারটা তৈরি করছি। এবার আবার এটার ভিতরে আমি ছানাগুলো দিয়ে আমি সুন্দর করে আমি মড়ে নেব। এক এক করে আমি পিঠাগুলো সব কটাই বানিয়ে নেব। তো অবশ্যই এভাবে আপনি যদি কাউকে খাওয়ান তাহলে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই একবার হলেও করে খাওয়াবেন আর নিজেরাও খেয়ে দেখবেন। পুর তো আমরা অনেকেই তৈরি করি, কিন্তু আমার মনে হয় না আমার মতো কেউ পুর তৈরি করে। পুরের অনেক রেসিপি আছে, কিন্তু আমি আমার নিজের মতো করে চেষ্টা করি যে একটু নতুনত্ব তুলে ধরার জন্য। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে কতটা সুন্দর দেখাচ্ছে আমি জানি না। এবার আমি বল বল আকৃতিতে ছোটো ছোটো করে আমি করে নেব। তা দেখেন আমি কিন্তু ছিটিয়ে ছিটিয়ে নিলাম, চামচ দিয়ে এক এক করে এক একটা কালার দিয়ে দিয়ে আমি ছিটিয়ে ছিটিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে আবার সাদা রঙটা দিয়ে দিলাম। আগে ভাবতাম কি কিভাবে এরকম কালার হয়, তা আসলে কি এগুলো হয়েছে যে আর্ট। আমি মনে করি রান্নাটা একটা আর্ট, একটা শিল্প। এই শিল্পটা আপনি যেরকম করতে ইচ্ছে করেন সেভাবেই সৌন্দর্য করতে পারবেন, এটা আপনার উপর নির্ভর করে। সৌন্দর্যটা কারো উপর নির্ভর করে না, যেমন আপনি সুন্দর করে তুলে ধরবেন সেরকমই সুন্দর হবে। এটা একটা শিল্প।
তাই আমি ওই শিল্পটাকেই আমি সুন্দরভাবে চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি আমার রান্নাটা। তা কতটা আপনাদের কাছে ভালো লাগছে ভিডিওটা আমি জানি না, আর যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। রেগুলার নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই বেলটাকে অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সবার আগে আপনি ভিডিওটা দেখতে পারবেন। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন আমি এক এক করে কিভাবে কয়টা মানে সবগুলোকে আমি বানিয়ে নেব। তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে এ ধরনের রেসিপি করেছেন আর কে কে এভাবে খেয়েছেন। পাটিসাপটা তো অনেকেই খান, কিন্তু আমার মতো ছানা তৈরি করে কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। ও ছানাটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনছিলাম, তার সাথে আমি এগুলো কিন্তু মিশ্রণ করছি, ওখানে কিন্তু চিনিটা ব্যবহার করছি, আমি বলতে ভুলে গেছিলাম। তা দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলো আমি এক এক করে তুলে নেব আর সাজিয়ে নেব। আর আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারে আর নিজেদের পছন্দের খাবারগুলো তৈরি করে নিজেদের প্রিয় মানুষগুলো খাওয়াতে পারে, প্রিয় মানুষগুলো তার প্রশংসা করে যেন। যার জন্য আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখেন আমি পিঠাগুলো তুলে নিছি, কালারটা মাশাআল্লাহ সুন্দর আসছে। এক এক করে আমি সবগুলোই অন্য অন্য রকমও ডিজাইন করছি, সবগুলো তো দেখান সম্ভব হয় না, কিন্তু যতটুকু পারছি অতটুকু দেখার চেষ্টা করছি। তো জানি না কে কে এখনও আমার ভিডিওর সঙ্গে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা এখনও ভিডিওর সঙ্গে আছেন। আর এটা নতুন রেসিপি কিনা অবশ্যই তাও জানাবেন। যে আমার মনে হয় এটা নতুন রেসিপি, কারণ আমি ছানাটা যে তৈরি করছি ছানাটা অনেকেই করে না। তাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। তাই নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।